আসসালামু আলাইকুম। আজকে আমরা পারিভাষিক শব্দ নিয়ে আলোচনা করব, যেগুলো বিভিন্ন সরকারি চাকরির পরীক্ষায় এসেছে। প্রথমটি হলো এ টু জেড, এর এর অর্থ হলো সম্পূর্ণভাবে। দ্বিতীয়টি হলো অ্যাব অরিজিনাল, এর অর্থ হলো আদিবাসী অথবা প্রাচীন অধিবাসী। তৃতীয়টি হলো এমিকাস কিউরিয়াই, এর অর্থ হলো আদালতের বন্ধু অথবা পরামর্শদাতা। চতুর্থ হলো অটোনমাস, এর অর্থ হলো স্বায়ত্তশাসিত অথবা স্বাধীন। পঞ্চম হলো অ্যানাটমি, এর অর্থ হলো শারীরবিদ্যা। ষষ্ঠ হলো অ্যাটেস্টেড, এর অর্থ হলো সত্যায়িত। এবং সপ্তম হলো আর্কিটাইপ, এর অর্থ হলো আদিরূপ। অষ্টম হলো বারেন, এর অর্থ অনুর্বর, ফলহীন অথবা বন্ধ্যা। নবম হলো ব্লু প্রিন্ট, এর অর্থ হলো প্রতিচিত্র। এবং দশম হলো চ্যান্সেলর, এর অর্থ হলো আচার্য। এবং আমরা পরবর্তীতে আরও অনেকগুলো পারিভাষিক শব্দ শিখব। ততক্ষণ পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন।